গৌতম বুদ্ধ নাম শুনেছেন আপনারা? গৌতম বুদ্ধ তিনি একদিন উপদেশ দিচ্ছিলেন শত শিষ্যর মাঝে। হঠাৎ একজন ভক্ত দাঁড়িয়ে গেলেন, তার নাম ছিল আনন্দ। আনন্দ দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব আপনি আজকে চর্মচোখে আছেন বলে ভালো ভালো কথা আপনি বলছেন, আমরা শুনছি। কাল যখন আপনি থাকবেন না, ভালো ভালো কথা আমাদেরকে কে শোনাবে? সেদিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে যত সময়ে একজন বুদ্ধ আসবেন, এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন। সেদিন শিষ্যদের মাঝে মুখে হাসি ফুটেছিল আর গৌতম বুদ্ধকে বলেছিলেন যে সেই বুদ্ধর পরিচয় কি হবে।
আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়ালিয়িহি ওয়াস সালাতু আলা নাবিয়্যি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু ওয়াল আজমু বিল জাযম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইলানিন ওয়া বিইতকান وبإتقان وبإيمان وبيان في فرقان، وحده لا شريك له، وحده بوحدة موحدة، وحيدا وأحدا بلا مدد وجدد ونصب وصوف في الكمال، لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مقازم له ولا مداني له ولا مضارع له ولا جلد بلد ولد جسب رسو نزم عزم له ولا مقارن له ولا مقازم له ولا مداني له ولا مضارع له ولا صنازر. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، من يشرك في ذواته وصفاته وعاداته وآياته أو يتبرك بخيره من نبي ولي وتقي ونسي وحسين وجميل وصغير.
وصغير وكبير وفعليه خسران أبال. ثم نشهد أن سيدنا ونبينا ومولانا وأيدنا مقدومنا ممدومنا معصومنا مقسومنا مقصودنا أجدر الخلق جديرنا أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأنوار الخلق من الحسن والصدارة والولاية والحكاية والعناية والهداية والإمامة والأمامة. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومقصودنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال أيضا إلى موضع آخر. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال الله تعالى شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله وعلى آل سيدنا अगर तू रहम करे ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। बालागल उला बिकमालिही सल्लु अलैहि व आलिহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সৃষ্টির সেরা হলো মানুষ, আর মানব জাতির ভেতরে সবচেয়ে দামি ব্যক্তি যিনি, বিশ্বের কল্যাণকর্তা, বিশ্বের মহান নেতা, বিশ্বের মহামানব, বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক, ওই ব্যক্তির নাম জানা আছে? তিনি হলেন জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, লিখে রেখেছে কারা? নাসারা খ্রিস্টান, তারা সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে, as a leader, as a teacher, as a father, as a lawmaker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের শিক্ষক যিনি, এক নম্বরে পিতা যিনি, এক নম্বরের নেতা যিনি, বিশ্বের মানব জাতির কল্যাণকর্তা জগৎগুরু, তিনি হলেন জানাবে মুহাম্মদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান শিক্ষিত শোনো বন্ধুরা আমার, আমরা হলাম ইসলাম ধর্মের অনুসারী। তবে হ্যাঁ, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ জগৎগুরু তিনি জানাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ, ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ। যদি আপনাকে কোনো অমুসলিম আপনাকে জিজ্ঞাসা করে যে ইসলাম যে সর্বশ্রেষ্ঠ, একটু বুঝান তো ভাই, আপনি তো মুসলমান, বুঝাতে পারবেন? নামাজ তো মাশাআল্লাহ পড়বেন না, সুদের কারবার আলহামদুলিল্লাহ আপনি বন্ধ রাখবেন না, লটারি তো বন্ধ হয় না, যত রকমের নোংরামো কাজ আমি আপনি সব করে যাই, আমি আবার ইসলাম সম্পর্কে কি জ্ঞান দেবো মানুষকে? আপনারই এলাকার কোন একটা দাসের ঘরের ছেলে, খুব বোঝেন চেষ্টা করেন, আপনারই এলাকার কোন একটা দাসের ঘরের ছেলে, দাস মানে নিচু জাত, দাসের ঘরের ছেলে ডিএড করেছে, মাস্টার ডিগ্রি করেছে, শিক্ষিত ছেলে। এই দাসের ঘরের ছেলে মনে মনে চিন্তা করলো যে দুর্গা পুজো আজ থেকে আমি নিজে করব, মন্দিরে আমি যাব, কিন্তু হিন্দুদের রীতি আর নীতি অনুযায়ী বামুনের বেটাই বামুন হবে, দুর্গা পুজো বামুন ছাড়া অন্য কেউ করতে পারবে না। দাসের ঘরের ছেলে মনে মনে চিন্তা করলো যে আমার ধর্মে আমার সম্মান নাই, খ্রিস্টান ধর্ম রিসার্চ করি। খ্রিস্টান ধর্ম রিসার্চ করার পরে দেখলো খ্রিস্টান ধর্ম গ্রহণ করা সহজ, কিন্তু পাদ্রী হওয়া সম্ভব নয়। ইসলাম ধর্ম নিয়ে রিসার্চ করলো, ইসলাম ধর্ম নিয়ে রিসার্চ করার পরে ছেলেটা পাক পবিত্র হলো, কালেমা পড়ে বিশ্বাস করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান নিয়ে এলো। আপনারই গ্রামে, এই ঘনশ্যামপুরে আপনারই গ্রামে দাসের ঘরের ছেলেটা আজ কালেমা পড়েছে, ইমাম সাহেবের পাশে বসে নামাজের তরিকাগুলো শিখেছে, সূরা কালাম মুখস্থ করে নিয়েছে। আপনার ইমাম সাহেব 5 দিনের ছুটিতে ভাইয়ের বিয়ে হবে বলে বাড়ি চলে গেছে, আপনার গ্রামে কেউ নাই যে ইমামতি করে দেবে। দাসের ঘরের ছেলে দাঁড়িয়ে আছে, আপনার মতো ব্যক্তিটা তার হাতটা ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। বলেন ঘনশ্যামপুর এলাকার মুসলমানেরা, দাসের ঘরের ছেলেকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেওয়ার কারণে সেই ব্যক্তিটা ইমামতি করতে পারবে কি পারবে না? পারবে। এই ব্যক্তির, এই ছেলের যদি যোগ্যতা অর্জন করা থাকে, দিল্লি কেন, মক্কা মদিনায় ইমামতি করার তার সুযোগ আছে। এর নাম হলো ইসলাম। বামুন ছাড়া মন্দিরে যেতে পারে না, বামুন ছাড়া দুর্গা পুজো করতে পারে না, ব্যানার্জির ছেলে দাসের ঘরের মেয়েকে বিয়ে করতে পারে না, বামুনের মেয়েটা নিচু জাতের ছেলেকে বিয়ে করতে পারে না। ইসলাম ধর্মটা শুনে রেখে দেন, খান ঘরের ছেলে শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, লস্কর ঘরের ছেলেটা আনসারি ঘরের মেয়েকে বিয়ে করতে পারে। ইসলাম ধর্মে উঁচু নিচু নাই, ইসলাম ধর্মে বিভেদ বিচ্ছেদ নাই, ইসলাম ধর্মে ভেদাভেদ নাই, ইসলাম ধর্মে কালো ফর্সা নাই, ইসলাম ধর্মে আরবি বিহারি নাই, ইসলাম ধর্মে আপনার বাঙালি গুজরাটি বলে কেউ নাই। এক কাতারে দাঁড়িয়ে যাও, মাস্টার দাঁড়িয়েছে মানে আপনার গ্রামের কর্মচারী, আপনার গ্রামের চাকরটা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। প্রফেসর দাঁড়িয়ে গেছে, তার কাঁধে কাঁধ মিলিয়ে একজন শ্রমিক দাঁড়িয়ে যাবে। এর নাম হলো ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বিশ্বের মহান নেতা হলেন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গৌতম বুদ্ধ নাম শুনেছেন আপনারা? গৌতম বুদ্ধ তিনি একদিন উপদেশ দিচ্ছিলেন শত শিষ্যর মাঝে। হঠাৎ একজন ভক্ত দাঁড়িয়ে গেলেন, তার নাম ছিল আনন্দ। আনন্দ দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব আপনি আজকে চর্মচোখে আছেন বলে ভালো ভালো কথা আপনি বলছেন, আমরা শুনছি। কাল যখন আপনি থাকবেন না, ভালো ভালো কথা আমাদেরকে কে শোনাবে? সেদিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়, in on time another Buddha in the world. বিশ্বের জমিনে যত সময়ে একজন বুদ্ধ আসবেন, এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন। সেদিন শিষ্যদের মাঝে মুখে হাসি ফুটেছিল আর গৌতম বুদ্ধকে বলেছিলেন যে সেই বুদ্ধর পরিচয় কি হবে। তখন গৌতম বুদ্ধ হিন্দু ধর্মগ্রন্থের সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ের 71 নম্বর একটি মন্ত্র তিনি পাঠ করে শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ ওয়ানাদি স্বরূপাই জগতং মায়নং পোষ সিদ্ধনম অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলাং চ দমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে আসবেন মহান প্রতিপালকের দরবার থেকে, তিনি হবেন ঈশ্বর, তিনি হবেন সর্বস্ব, তিনি হবেন জ্যেষ্ঠ, তিনি হবেন শ্রেষ্ঠ, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হবেন। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, মুসলমান বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। আসমান ও জমিনের মালিক কে? হায়াত ও মউতের মালিক কে? আনন্দ নিরানন্দের মালিক কে? এত আস্তি করে আল্লাহ। আচ্ছা, ফিলিস্তিনের পক্ষে আছেন না বিপক্ষে আছেন আপনারা? তা পক্ষে আছেন তো এত আস্তি করে আল্লাহ কেন বলেন তো? আসমান ও জমিনের মালিক কে? হায়াত ও মউতের মালিক কে? আনন্দ নিরানন্দের মালিক কে? জান্নাত ও জাহান্নামের মালিক কে? আমার এবং আপনার মালিক কে? রুজির মালিক কে? এই তকদিরে ভালো আর মন্দ হয় কার ইশারায়? বিশ্বাস করেন আপনারা? রুজির মালিক যদি আল্লাহই হলো, তাহলে দোকানদার ধূপ না দিয়ে বলছে মাল বিক্রি হবে না। হ্যাঁ, ধূপে কি মাল বরকত হয়? রুজির মালিককে আল্লাহ যদি হলো, তাহলে দুটো থেকে তিনটে ছেলে কেন হলো না? বলছে সালমার মা তিনটে যেন না হয়, এই খেতে দিতে পারছি না। আপনাকে খাওয়াই কে? আপনাকে খাওয়াই কে? চারটে ছেলে হলে খাওয়াতো কে? বিশ্বাস তো নাই, শুধু মুখে বলছি আল্লাহ। হে বাবাজিরা, ভাইরা, আমার সোনার টুকরো বন্ধুরা, তো গৌতম বুদ্ধ শোনাচ্ছেন যে সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন গুরু, তিনি হবেন অষ্টগুণ পুরসঙ্গ ভজন্তি কৌলাং চ দমস্রতং চ প্রজ্ঞা চ পরাক্রম চ যথাশক্তি দানশীল কৃতজ্ঞতা চ জরদস্য চোদিতা চ কিশস্য প্রভন্ন নাধে মনুষ্য কীরে ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে আসবেন তিনি মহান প্রতিপালকের দরবার থেকে, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি হবেন মিষ্টভাষী, তিনি হবেন অল্পভাষী, তিনি মানব অথবা দানবের সাথে কোনোদিন দুর্ব্যবহার করবেন না। তিনি এমন একজন মহামানব যিনি জীবনে কখনো বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না। ও নম ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে, তার নাম হবে নরসংসা। যারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ।
যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহুরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে খারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। আর তিনি হবেন দু জাহানের বাদশা। যে নবী দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 8, পৃষ্ঠা নম্বর 7, লাইন নম্বর 6। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আদর্শবান যদি ডাক্তার হতে চাও, আদর্শবান যদি মাস্টার হতে চাও, আদর্শবান যদি দার্শনিক হতে চাও, আদর্শবান যদি কল্যাণময়ী মা ব্যক্তি হতে চাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, হৃদয়ে ভয় রাখো আল্লাহর, আর সুন্নত দিয়ে আদর্শ দিয়ে জীবনটা সাজিয়ে নাও। আমি আল্লাহ পাকের ঘোষণা, উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক আমার ওই বান্দা বান্দি দিগকে রহমতের জান্নাত সুসংবাদ দেব। শুধু তাই নয়, তার আহলে পরিবার নিয়ে রহমতের জান্নাত প্রবেশ করে নেবে।